Islam.
প্রিয় দর্শক, আজকে কথা বলবো মুসলিমরা কখনো যুদ্ধে পরাজিত হয় না। প্রিয় দর্শক, ইসলামে মুসলিমদের পরাজয় কখনো অন্তিম নয়। আল্লাহ সর্বদা তাদের সাহায্য করেন যদি তারা সঠিক পথে থাকে। quran এ আল্লাহ বলেছেন, যারা আল্লাহর পথে যুদ্ধ করে তাদের জন্য আল্লাহ সাহায্য করবেন। সূরা আল-হজ আয়াত সংখ্যা ৪১। এই আয়াত থেকে বোঝা যায় যে মুসলিমদের পরাজয় কেবল একটি পরীক্ষা হতে পারে, যা তাদের ঈমান ও ধৈর্যের পরীক্ষা নেয়। আল্লাহ তাদের সহযোগিতা করেন যখন তারা সঠিকভাবে প্রচেষ্টা চালায় এবং তার আদেশ পালন করে। প্রিয় দর্শক, বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ৬২৩ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। মক্কার মুশরিকদের অত্যাচার এবং মুসলিমদের প্রতি তাদের বিদ্বেষের প্রেক্ষাপটে এই যুদ্ধ শুরু হয়। মুসলিমরা তখন একটি ছোট বাহিনী নিয়ে যুদ্ধ করতে যাচ্ছিল। প্রিয় দর্শক, বদরের যুদ্ধের সময় মুসলিম বাহিনী ছিল সংখ্যায় ছোট এবং প্রতিপক্ষ ছিল অনেক বড়, কিন্তু আল্লাহ তাদের সাহায্য করেছিলেন। quran এ বলা হয়েছে, তোমরা যদি আল্লাহর সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ তার সাহায্য দান করবেন। নিশ্চয় আল্লাহ শক্তিশালী পরাক্রমশালী। সূরা মুহাম্মদ আয়াত সংখ্যা ৭। আল্লাহ বদরের যুদ্ধের সময় মদদ দিয়েছেন এবং মুসলিম বাহিনীকে জয়ী করেছেন। এ সময় আল্লাহ বিশেষ আসমানি বাহিনী পাঠিয়েছিলেন, যা মুসলিমদের বিজয়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল। বদরের যুদ্ধ মুসলিমদের জন্য এক অমূল্য শিক্ষা প্রদান করে। এটি আমাদের শেখায় যে ইমানি শক্তি এবং আল্লাহর সাহায্য যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম করে। দ্বিতীয়ত, মুসলিমদের সাহস, সঠিক উদ্দেশ্য এবং সত্যের প্রতি আনুগত্য তাদের শক্তিশালী করতে পারে এবং শেষ পর্যন্ত সফলতার দিকে নিয়ে যেতে পারে। মুসলিমদের পরাজয় বা বিজয় কেবলমাত্র বাহ্যিক দৃষ্টিভঙ্গির বিষয় নয়। ইসলামিক দৃষ্টিতে পরাজয় একটি পরীক্ষা হতে পারে, যা ঈমান এবং ধৈর্যের শক্তি যাচাই করে। আসল বিজয় হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং সৎভাবে চলা। প্রিয় দর্শক, বদরের যুদ্ধ মুসলিমদের জন্য আল্লাহর সাহায্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ এবং ইসলামিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। মুসলিমদের পরাজয় নয়, বরং তাদের ঈমান এবং আল্লাহর সাহায্য নিয়ে সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম।